চেহারায় বয়সের ছাপ ঠেকিয়ে রাখতে নিয়মিত স্পা, ফেসিয়াল করানো যেমন খরচের ব্যাপার, তেমনই সময়সাপেক্ষ। তাছাড়া সালোয় গিয়ে একদিন মাসাজ করালেই যে বলিরেখা দূর হবে, তাও নয়। সে কারণে ফেস মাসাজের নানা পদ্ধতি শিখে নিয়ে বাড়িতেই করতে পারেন নিয়মিত। সকালে ও রাতে শুতে যাওয়ার আগে মাসাজ করে নিলে ত্বক টানটান থাকবে, ফোলা ভাবও দূর হবে। পুজোয় সকলের মাঝে নজর কাড়তে এখন থেকেই শুরু করতে পারেন। ত্বকের ধরন অনুযায়ী তেল বা সিরাম বাছতে হবে। দিনে বা রাতে যে কোনো সময়ই মুখের মাসাজ করতে পারেন। চাইলে নিত্য ব্যবহারের ক্রিম ব্যবহার করেও মাসাজ করা যাবে। ত্বক যদি শুষ্ক হয়, তাহলে ভিটামিন ই সমৃদ্ধ আমন্ড তেল ব্যবহার করতে পারেন। ত্বক তৈলাক্ত হলে ও ব্রণফুসকুড়ির সমস্যা থাকলে টিট্রি তেল খুব কার্যকরী হতে পারে। ত্বক যদি বেশি মাত্রায় স্পর্শকাতর হয়, তাহলে আপনার জন্য উপযোগী হতে পারে ভিটামিন সি সমৃদ্ধ মোরিঙ্গা তেল। তাছাড়া নারকেল তেল যে কোনো ত্বকের জন্যই স্বাস্থ্যকর। Forehead lift massage. কপালের কোচকানো চামড়া, বলিরেখার দাগ দূর করতে এই মাসাজ করতে। এতে ত্বক টানটান হবে, জেল্লাও বাড়বে। প্রথমে তেল, সিরাম বা ময়েশ্চারাইজার নিন। দুই হাতের আঙুল দিয়ে কপালের মাঝখান থেকে বাইরের দিকে, হেয়ারলাইনের দিকে আলতো চাপ দিয়ে মালিশ করুন। এরপর কপালে উল্লম্ব ও আড়াআড়িভাবে ছোট ছোট বৃত্তাকারে মাসাজ করুন। Eyebrow pins. রাতে শোয়ার আগে মেকআপ তুলে হালকা তরল সাবান বা ঈষদুষ্ণ জলে পাতলা সুতির কাপড় ভিজিয়ে ভ্রু পরিষ্কার করে নিন। এতে সারা দিনের ধুলো, ময়লা উঠে যাবে। নরম ব্রাশের সাহায্যে ভ্রু গোল গোল করে ব্রাশ করতে থাকুন। যেদিকে ভ্রু বাড়ছে, সেদিকে বৃত্তাকারে ব্রাশ করতে হবে। দিনে দুবার করলে ভ্রু ঘন হবে। অলিভ তেল বা ক্যাস্টর অয়েল দিয়ে ভ্রুর উপর থেকে কপাল অবধি মালিশ করুন। বৃত্তাকারে করতে হবে। এতে ভ্রু ঘন হবে ও আকারও ঠিক থাকবে। চোখের মাসাজ। চোখের চারপাশের ত্বক খুব পাতলা এবং সংবেদনশীল, তাই এখানে খুব আলতো হাতে মাসাজ করতে হবে। আই ক্রিম বা আমন্ড অয়েল দিয়ে মাসাজ করতে পারেন। তর্জনী এবং মধ্যমা ব্যবহার করে চোখের ভিতরের কোণ থেকে বাইরের কোণ পর্যন্ত আলতো করে চাপ দিন। এরপর চোখের নিচে এবং ভ্রুর উপরে বৃত্তাকার গতিতে মালিশ করুন। খুব বেশি টানবেন না। এই মাসাজে চোখের ক্লান্তি দূর হবে এবং রক্ত সঞ্চালন বাড়বে, যাতে চোখের তলার কালি উঠে যাবে। থুতনির মাসাজ। নারকেল তেল বা ময়েশ্চারাইজার দিয়ে থুতনির নিচে থেকে কান অবধি উপরের দিকে টেনে মাসাজ করুন। এটি চোয়ালের পেশি শিথিল করতে এবং ডবল চিনের সমস্যা কমাতে সাহায্য করবে। এই পদ্ধতিগুলো সব বাড়িতে করা যায়। আর হেলথ লাইফ চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করুন।